Genuine job news spot joining চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগত। তো চ্যানেলে যারা যারা নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। এছাড়া যারা বেকার, যাদের কাজের প্রয়োজন, তাদেরকে ভিডিওটি অবশ্যই অবশ্যই করে শেয়ার করে দিন, কারণ জেনুইন জব নিউজ চ্যানেল থেকে daily spot joining video update আসছে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে ফ্রিতে কাজের আপডেট আসছে। তো আজ যে কাজের আপডেটটা নিয়েছে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাকে স্পট জয়েনিং করে দেওয়া হবে এবং ভালো একটা কোম্পানি আছে, শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে। তো যারা ভিডিওটি দেখছেন স্কিপ না করে পুরো ডিটেলস দেখুন, কারণ পশ্চিমবঙ্গ এবং পশ্চিমবঙ্গের বাইরে থেকে অনেকে আসছে যারা স্পট জয়েনিং করছে এবং ডাইরেক্ট কোম্পানিতে তাদের দায়িত্ব সহকারে জয়েনিং করিয়ে দেওয়া হচ্ছে। জেনুইন জব নিউজের মধ্যে একটা ছোট্ট চ্যানেল চেষ্টা করছে ডেলি আপনাদের জন্য ভালো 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 কাজের আপডেট নিয়ে আসার এবং ভালো ভালো কাজ দেওয়ার, যেখানে আপনার ভালো মানের বেতন আছে। তো আজও একটা ভালো একটা কোম্পানি আছে, যেটা প্লাস্টিকের যে কন্টেনার তৈরি হয় সেই কোম্পানিতে আপনার ভ্যাকান্সি আছে। তো অনেকগুলো ছেলে নিয়ে নেওয়া হচ্ছে এখানে, যেখানে আপনাকে লোডিং আনলোডিং ডিপার্টমেন্টে কাজ করতে হবে। তো লোডিং আনলোডিং মানে এই নয় যে আপনার 50 কিলো বা 70 কিলো বা 1 কুইন্টাল আপনাকে মাল বইতে হবে। লোডিং আনলোডিং মানে এখানে আপনার যেটা আছে 25 থেকে 30 কিলো যে আপনার বস্তাগুলো হয়, বস্তা বলতে আপনার র মেটেরিয়াল, প্লাস্টিক কন্টেনার তৈরি যে র মেটেরিয়ালের দানাগুলো হয়, তো সেগুলো আপনাকে লোডিং আনলোডিং করতে হবে। তবে সবসময় এই কাজটা করতে হবে না, যখন গাড়ি আসবে তখন কাজটা করতে হবে, এমনি সময় আপনাকে রেস্টে থাকতে হবে। যেটা আছে আর লোকেশান হাওড়া ধুলাগড় লোকেশান আপনার কাজটা করতে হবে। তো ধুলাগড় লোকেশানে কাজটা করতে হবে। আপনার যদি নিয়ারেস্ট লোকেশানে হয় চেষ্টা করতে পারবেন, আপনি যাওয়া আসা করে কাজটা করতে পারবেন। এবং যদি মনে করেন দূরে বাড়ি আছে, তবে আপনি চাইলে থেকে কাজটা করতে পারবেন, কারণ কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে থাকার রুম দিয়েছে, যেখানে আপনি থাকতে পারবেন। কোয়ালিফিকেশান কিচ্ছু লাগছে না, কোনো যোগ্যতা লাগছে না, কোনো পড়াশোনা লাগছে না। যদি আপনি পড়াশোনা না জানেন তবেও আপনি কাজটা করতে পারবেন, কারণ এখানে যে কোনো যোগ্যতা আপনার কাজটা করতে পারবেন। বয়স যেটা আছে 18 বছর থেকে 47 বছর বয়স পর্যন্ত যে কোনো বয়সের ছেলেরা কাজটা করতে পারবে। 18 বছর বয়স থেকে 47 বছর বয়স পর্যন্ত যে কোনো ছেলেরা কাজটা করতে পারবে। শুধুমাত্র ছেলেদের জন্য এই কাজটি আছে। এই যে কাজ, এইটি আপনার 12 ঘন্টা ডিউটি করতে হয়। তবে এখানে কোনো নাইট শিফট করতে হয় না। এই যে 12 ঘন্টার মধ্যে শুধুমাত্র দিনের বেলাতে কাজ আছে, এবং শুধুমাত্র দিনের বেলাতে কাজ তা নয়, কাজের মধ্যে প্রচুর পরিমাণে রেস্ট আছে। যেমন আপনার 12 ঘন্টা ডিউটির মধ্যে 11 ঘন্টা আপনার ডিউটি করতে হবে, তার মধ্যে 1 ঘন্টা আপনার লাঞ্চ টাইম বা দুপুরের খাবারের টাইম। এছাড়াও অন্যান্য কাজের মধ্যে অন্যান্য প্রচুর রেস্ট আছে। যখন গাড়ি আসবে তখন আপনাকে কাজ করতে হবে, এমনি অন্য সময় আপনাকে রেস্টে থাকতে হবে। ডিউটি শুরু হয় যেটা সকাল 8টায় শুরু হয় এবং রাত 8টায় শেষ হয়।
স্যালারি কি আছে স্টার্টিংয়ে, যেটা 470 টাকা থেকে করে স্টার্টিংয়ে আপনার পার ডে হিসেবে স্যালারি আছে এবং যেটা আছে 15 দিন অন্তর আপনি অ্যাডভান্স না চাইলে নিতে পারবেন। 470 টাকা স্টার্টিংয়ে স্যালারি থাকছে, তবে পরবর্তীতে স্যালারি বাড়িয়ে দেওয়া হবে। খুব বেশি হলে 2-3 মাসের মধ্যে আপনার স্যালারি বাড়ানো হবে। যেটা আছে স্যালারি ডেট 7 থেকে 10 তারিখের মধ্যে আপনি ফুল স্যালারি ক্লিয়ার পেয়ে যাবেন, কোনো রকম স্যালারি নিয়ে প্রবলেম নেই। তো আপনি চাইলে কাজটা করতে পারবেন। ভালো একটা কোম্পানি আছে, নামকরা কোম্পানি আছে এবং যেটা লোডিং আনলোডিং ডিপার্টমেন্টে কাজ হবে বললাম, যেটা থাকার জন্য কোম্পানি থেকে সম্পূর্ণ ফ্রিতে রুম দিচ্ছে, যে রুমে আপনি চাইলে থাকতে পারবেন, কারণ পরিষ্কার পরিচ্ছন্ন রুম আছে। যেটা আছে সেটা ক্যান্টিন। ক্যান্টিনে একবেলা যদি খান 25 টাকা এবং দুবেলা খেলে 50 টাকা আপনার খরচ পড়বে। তো ক্যান্টিনে পেট ভরে খাবার আছে, কখনো মাছ, মাংস, ডিম সব রকম আপনি রোটেশনালি পেয়ে যাবেন এবং পেট ভরে খাবার আছে। তো আগামীকাল স্পট জয়েনিং আছে, ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে জয়েনিং করানো হবে। ডকুমেন্ট যেটা লাগছে Aadhaar card, PAN card, bank passbook এবং ফটো, এই ডকুমেন্টসগুলো দু কপি করে লাগছে এবং জয়েনিংয়ের টাইম থাকছে সকাল 11টা। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন, যারা কাজ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করবেন। সন্ধ্যা 6টা থেকে রাত 10টার মধ্যে, এই টাইমের মধ্যে যারা ফোন করবে তাদেরকে স্পট জয়েনিং করিয়ে দেওয়া হবে। এবং যেহেতু আমরা ডাইরেক্ট কোম্পানিতে নিয়ে গিয়ে আপনাদেরকে স্পট জয়েনিং করাবো, তার জন্য পারিশ্রমিক লাগছে মাত্র 1000 টাকা। 1000 টাকার বিনিময়ে আপনি একটা রেপুটেড কোম্পানিতে, নাম করা কোম্পানিতে পার্মানেন্ট কাজ পেয়ে যাচ্ছেন, যেখানে আপনি না ছাড়লে কোম্পানি কখনোই আপনাকে তাড়াবে না। তো দূর দূরান্ত থেকে যারা আসবেন, লাগেজপত্র গুছিয়ে চলে আসবেন, ব্যাগপত্র গুছিয়ে চলে আসবেন, কারণ আগামীকাল আপনার স্পট জয়েনিং হবে। স্পট জয়েনিংয়ের পর দিন থেকে আপনি ডিউটি শুরু করতে পারবেন এবং কালকেই কোম্পানি আপনাকে রুম দিয়ে দেবে। ধন্যবাদ।